আসসালামু আলাইকুম, Shanta Bubur Panchmishali আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা সবজি নিয়ে এসেছি যার নাম আচোচা। নর্থ আমেরিকাতে অনেকেই এই সবজিটাকে চাইনিজ পটলও বলেন। যা হোক, এই সবজিটা আমাদের জন্য নতুন রকমের সবজি, অনেকেই লাগাচ্ছেন কিন্তু জানেন না কিভাবে এটাকে রান্না করবেন। এই সবজিটা কাঁচা সালাদ থেকে শুরু করে অনেকভাবে রান্না করা যায়। এই সবজিটার জুস যদি করে খেতে পারেন তাহলে খুবই শরীরের জন্য উপকারী। এর পরিচিতি আমার আরেকটি ভিডিওতে পোস্ট করেছি এবং কিভাবে সালাদ করবেন তাও কিন্তু আমি দেখিয়েছি। আরেকটি ভিডিওতে আছে কিভাবে আপনি জুস করে খাবেন। আপনারা প্রথম দিকের ভিডিওতে ভিডিওটা ঘাটলে অনায়াসে পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি দেখাবো আচোচার আচোচার সবজি ভাজি। আচোচা একটা সবজি, সেখান থেকে বলছি। এর ভাজি কিংবা আপনারা লাবড়াও বলতে পারেন। খুব ভালো লাগবে খেতে, জানেন তো, একেবারে তামা তামা করে খেয়ে ফেলবেন। এবার তাহলে চলুন আমরা হেসেল ঘরে যাই। একটা কথা বলে রাখি, আচোচা কিন্তু আমি ছুলি না, প্রথমে ধুয়ে নেই খুব ভালো করে, তারপরে যদি খুব ম্যাচিওর থাকে তাহলে ভেতরের বিচিটা ফেলে দেই, সম্পূর্ণভাবে ফেলে দেই। আদারওয়াইজ আচোচাটাকে আমি ছুলি না, এটা বেশ পাতলা একটা সবজি। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা এই আচোচার লাবড়াটা তৈরি করব। অ্যাকচুয়ালি আচোচা এমন একটা সবজি আপনাদেরকে দেখালাম, এটাকে আমি জাস্ট হাফ করে কেটে নিয়ে বিচি ফেলে নিয়েছি। আর একটু দেখাই, ছোট ছোট আচোচাগুলি আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, ছোট আচোচাগুলি। আবার একটু বড়গুলি বিচি ফেলে এভাবে কেটে নিয়েছি। সাধারণত আমরা পটল যেরকমভাবে কাটি সেইভাবে। আর তার সাথে আমি রান্না করব কিছু বরবটি, শিম, এখানে কিছু অল্প শিম আছে, আর এখানে আছে বরবটি, আবার কিছু ক্যানাডিয়ান শিম, সব কিছু মিলিয়ে আমি রান্না করব। আরও আছে টমেটো, বাগানেরই টমেটো, এগুলো সব একসাথে করে আমি রান্না করব। তাহলে চলুন আমরা এখন অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিই। প্রথমেই আমি তেল দেব, আমি কিন্তু অলিভ অয়েল দিয়ে রান্না করব।
তেলের মধ্যে এটা কিন্তু রসুন বাটা, এরকম আমি রসুন বাটাটা একটু বেশি করে দেব, এক টেবিল স্পুন। এটাকে আমি তেলের মধ্যে প্রথমে ভুনে নিচ্ছি, মাঝারি জালে ভুনে নিলাম কয়েক সেকেন্ড। তারপরে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে জাস্ট হাফ মিনিট মতো আমি ভুনে নেব একটু তেলের মধ্যে। এর মাঝে আমি দিলাম তিনটা কাঁচামরিচ। আমার কাঁচামরিচগুলো বেশ ঝাল, সেজন্য তিনটে দিয়েছি। আর আপনাদের ইচ্ছে মতো দেবেন, যে যেরকম ঝাল খান। এবার দেব আমি লবন। আমি কিন্তু সবসময় হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করি। এরপরে আমি একটা ভিডিওতে হিমালয়ান পিঙ্ক সল্ট সম্পর্কে আপনাদের আইডিয়া দেব। আমি মাঝারি জালে এক মিনিট মতো এই মশলাটাকে ভুনে নিলাম, যাতে পেঁয়াজের সোদা গন্ধটা চলে যায়। এখন আমি এই যে আচোচাটাকে দিয়ে দেব এর মধ্যে। আচোচাটাকে আমি তিন মিনিট মতো তেলের উপরে ভুনব। ফিরে এলাম আমি তিন মিনিট পর। আপনারা দেখুন, আমি সাধারণত এই ধরনের সবজিতে কিন্তু হলুদ দিই না, সবুজটা আমার কাছে দেখতে ভাল লাগে, কিন্তু আপনাদের জন্য চিন্তা করে আমি এটার মধ্যে হলুদ দিব, কারণ অনেকেই হলুদ না দিলে পছন্দ করেন না। অ্যাকচুয়ালি হলুদ না দিয়েই আজকে রান্নাটা করি। এরপর তিন মিনিট পরে আমি দিয়ে দিব, এগুলো দেখছেন, এগুলো সব আমার বরবটি আর Canadianbeans আর বাংলাদেশের অল্প কিছু বিনস পেয়েছি। সবগুলো একসাথে আমি এই ইয়ের ভিতরে, কি বলে, সবজিটার ভিতরে দিয়ে দেব। আপনারা দেখুন, এগুলো সব একসাথে আমি দিয়ে দিয়েছি এবং একসাথেই আমি এটাকে আবার ভুনে নিব তিন মিনিটের মতো।
মাঝারি জালে আমি আমি দিয়েছি সাতে, তো একটু উঁচু জাল, মাঝারি থেকে একটু উঁচু জালে আমি এটাকে তিন মিনিটের মতো চুলার উপরে বসিয়ে রাখবো। আপনারা দেখুন আমি ঠিক তিন মিনিট পরে ফিরে এসেছি, আমি কিন্তু কোনো পানি দেইনি। এখন এটাকে আমি ভালো করে ভুনে নিব। আপনারা যারা Achocha নিয়ে খুব হিমশিম খাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আমি স্পেশালি করছি, কারণ এই সবজিটা তো সবখানে পাওয়া যায় না। এখন আমি দেব একটু মরিচের গুঁড়ো, কারণ আমি একটু মরিচ খাই বেশি, একটু ঝাল ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না। আমি আবারও একটু ভুনে নিচ্ছি তিরিশ সেকেন্ডের মতো। আমি কিন্তু এই অবধি কোনো পানিই দিইনি, শুধু তরকারিটা ধুয়ে রেখেছিলাম, সেই ধোয়া, তাও ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম আমি। এই অবস্থায় আমি দিয়ে দেব টমেটো। কি হয়নি? এমত অবস্থায় আমি এটাকে ঢেকে দেব। আপনারা দেখুন সেই টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা সুন্দর করে প্রথমে আমি নেড়ে নিয়েছি টমেটো দিয়ে, আর কিছু টমেটো উপরে রেখে আমি ঠিক এইভাবে বসিয়ে মুখ ঢেকে পনেরো মিনিট রান্না করব। দু মিনিট পরে আমার ঘরে কিছু পুদিনা পাতা ছিল, সেই পুদিনা পাতাটাকে আমি এটার মধ্যে দিয়ে দেব। ফিরে এলাম আমি ঠিক পনেরো মিনিট পর।
আমি সবজিটাকে আর একটু নেড়ে নিলাম। নেড়ে এখানে পানিটা বেশ খানিকটা আছে, আমি কিন্তু কোনো পানি দেইনি, আপনারা দেখেছেন সবজির পানিতেই সিদ্ধ হচ্ছে। তো এখন আমি আবারও ঠিক দশ মিনিটের জন্য সবজিটা মুখ ঢেকে রান্না করব, তারপর আমাদের রান্নাটা হয়ে যাবে। ফিরে এলাম আমি ঠিক দশ মিনিট পর। এখন দেখুন আপনারা, এই পানিটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে এখন সবজির সাথে, পানিটা অনেক শুকিয়ে গেছে। আমি ঠিক এই কনসিস্টেন্সিটাই চেয়েছি যে বেশি পানি থাকবে না, কিন্তু মাখা মাখা হবে। তো আপনারা ভালো করে দেখুন, আপনাদের দেখিয়ে দিই। এই যে ভেতরে কিন্তু ওরকম পানি নেই, হালকা। তো এই অবস্থায় সবজিটা খেতে কিন্তু অনেক মজা। তো এখন আমাদের পরিবেশনের পালা। এই তো হয়ে গেল আমাদের আচোচার লাবড়া। আপনারা সবাই চেষ্টা করুন। Achocha ছাড়া অন্য সবজি দিয়েও আপনারা এই স্টাইলে রান্নাটা করতে পারেন। এই সবজিটা ভাত, রুটি, নান, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। প্রচণ্ড উপকারী একটা সবজি Achocha. তাহলে আজকের মতো এখানেই ইতি করছি। পরবর্তী ভিডিওতে আবারও আসবো নতুন কোনো সবজি বা রান্না নিয়ে। আজকের মতো খোদা হাফেজ।